আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। হালাল হারাম সম্পর্কে কিছু আলোচনা করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ফায়দা হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ঈমানদারগণ, আমার প্রদত্ত রিজিক হতে পবিত্রগুলি তোমরা ভক্ষণ করো। আল্লাহ তাবারক তাআলা আমাদিগকে হালাল রিজিক খাওয়ার জন্যে হুকুম করছেন। হালাল রিজিক খাওয়ার পরে এই নিয়ামত আল্লাহ পাক দুনিয়ার বুকে দিয়েছেন। এই হালাল রুজি আমরা যখন ভক্ষণ করব, তারপর যখন আমরা ইবাদত করব, আল্লাহ তাবারক তাআলা আমাদের ইবাদত কবুল করবেন। আমাদের আমাদের অভিযোগ প্রায় আমাদের দোয়া কেন কবুল হয় না। ঠিকই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দোয়া করি, দোয়ার মধ্যে কান্দি, কিন্তু দোয়া কবুল হয় না। দোয়া কবুল না হওয়ার কারণ এটাই যে আমরা হালাল পন্থা অবলম্বন করি না, হারাম পন্থায় আমরা উপার্জন করি। একদিক দিয়ে কোনো একদিক দিয়ে হলো আমাদের যে পন্থা কামাই করা, এই পন্থার মধ্যে আমাদের কোনো ত্রুটি আছে। যেমন ধরেন, আজ বিশেষ করিয়া সম্পত্তির কথা যদি বলা হয়, আমাদের প্রায় মাঝে সম্পত্তির মধ্যে খেলিমেলি, ভাইদের মাঝে খেলিমেলি, নিজের পরিয়াল বোনাঞ্চির মধ্যেও খেলিমেলি। এই সমস্ত যে আল্লাহ নবী তরিকা, যে সম্পত্তি কিভাবে ভাই বোনদের মধ্যে বন্টন করতে হয়, আল্লাহ নবীর তরিকা মতে আমাদের চলতে হবে। প্রায় জায়গায় দেখা যায় যে কোনো মতে তাদেরকে, যে মেয়ে মেয়েগুলি আছে তাদেরকে কোনো মতে কিবা একটা লামসাম দিয়ে তাদেরকে বুঝনি দেওয়া হয়। তবে আপোষের মধ্যে যে আমাদের আনমিল, দুনিয়ার মধ্যে আমরা আপোষের মধ্যে একজনে আরেকজনে দোষ ত্রুটি গীবত এগুলো আমরা করতেছি, যেগুলি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানা করছেন, যেটা নাকি হুকুকুল হুকুকুল ইবাদ কওয়া বলা হয়। হুকুকুল্লাহ আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, কিন্তু হুকুকুল ইবাদ যেটা, সেটা কখনো, এটা হচ্ছে যে বান্দার হক, প্রাপ্যটা বান্দাকে দিতে হবে, না হলে কিয়ামতের দিন মুসলিম শরীফের মধ্যে আসছে, তার গলায় মালা পরায় সাত আসমান জমিন তার গলায় মালা পরায় দেওয়া হবে। তো অতখানি হুমকি দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হুমকিটা যদি আমরা দুনিয়ার মাঝে হালাল পন্থা অবলম্বন করি, তবে আল্লাহ আমাদেরকে রহমতের দৃষ্টিতে তাকাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করব। তো ইনশাল্লাহ আমরা আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলি, আমরা পবিত্রতা অবলম্বন করি, সুদ, ঘুষ, দালালি, বিভিন্ন ধরনের ফাসাদ এই সমস্ত থেকে আমরা দূরে সরিয়ে থাকি। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া আল্লাহ কবুল করব। আল্লাহ পাক সবার আমল করবার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।